টুনি আজকাল খুব হামবড় হয়ে গিয়েছে, সব কিছুতেই তার হামবড় দেয়া চাই। সকালবেলা টুনি উঠতে উঠতে কাকে বাসার দিকে যায়। ও কাক ভাইয়া, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। কি করছো?
এই বসে বসে পুরনো দিনের কথা ভাবছি।
কি কথা ভাবছো?
ছোটবেলায় মামার বাড়ি গিয়ে কতই না আনন্দ করতাম। মামা মামি আমায় খুব ভালোবাসতো।
ও, মামার বাড়ির কথা শুনে আমারও খুব মনে পড়ে গেল মামার বাড়ির কথা। আমার মামাদের কত বড় গোয়াল ছিল জানো তুমি?
কত বড় গোয়াল ছিল!
কোনো গরু ছুটে যেতে যেতে তারও বাচ্চা হয়ে যেত।
বেটা টুনি আমার কাছে হাম বড় গল্প দিচ্ছে, আমিও একটু হাম বড় গল্প শুনিয়ে দিই। ও টুনি ভাইয়া, তোমার মামাদের বুঝি অত বড় গোয়াল ছিল?
হ্যাঁ গো কাক ভাইয়া, আমি কি তোমায় মিথ্যে কথা বলছি বলো?
জানো টুনি ভাইয়া, আমি যখন মামা বাড়ি যেতাম দেখতাম আমার মামা বারান্দায় বসে ছিপ ফেলছে পুকুরের মাঝখানে, সে যে কত রকমের মাছ। আর সেই মাছ মামি ভাজা করে দিলে আমি আর মামা মজা করে বসে খেতাম। কি যে ভালো লাগতো তোমায় আর কি বলবো।
দূর কাক ভাইয়া, তুমি এত ফাও বকছো। এত বড় ছিপ হয় নাকি কখনো কারো?
কেন হবে না?
তা তোমার মামা অত বড় ছিপটা রাখতো কোথায়?
কেন টুনি ভাইয়া, তোমার মামাদের গোয়ালের চালে?
টুনি পাখিটি কাকের কথা শুনে সেখান থেকে মাথা নিচু করে উড়ে চলে যায়। আর সে মনে মনে বলে আর কখনো সে হামবারও দেবে না বলে প্রতিজ্ঞা করে।